শারদোৎসবে সেজে উঠেছে শহর, আলোক ঝলমলে পরিবেশ, কিন্তু এর মাঝেও যে অন্ধকার। প্রকৃতি বিপন্ন হওয়ার ফলে হাঁপিয়ে উঠছে বিশ্ব। সভ্যতার করাল গ্রাসে সবুজ সংসার। অর্থের প্রলোভনে কিছু মানুষ বৃক্ষ নিধনে উন্মত্ত লীলায় মত্ত। চারিদিকে বুজিয়ে ফেলা হচ্ছে জলাশয়। রানীপার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা ‘বিপন্ন প্রকৃতি তবু প্রেমময় পৃথিবী’। বেলঘরিয়া রানীপার্ক কালচারাল সেন্টারের সহযোগিতায় এই পুজো ৭৭তম বর্ষে পদার্পণ করল। সমগ্র ভাবনা ও সৃজনে উৎপল মণ্ডল, সহ রূপায়ণে মহাদেব ও তুষার। পুজোর সভাপতি গৌরাঙ্গচন্দ্র সাহা, সম্পাদক পার্থ গুহ ও শুভ শঙ্কর সরকার। তাদের আশা, মানুষ দেব দর্শন করতে এসে অনুধাবন করবেন কোন পরিস্থিতি তৈরি হয়েছে। আশা করি সবাইকে শুভ বুদ্ধি দেবেন মা। পরিবেশ আবারও সজীব হবে, চঞ্চলতা ফিরে পাবে।
রানিপার্ক সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবছর ৭৭ বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই আমরা কিছু কিছু সাবজেক্টের ওপরে চিন্তাভাবনা করে, সামাজিক চিন্তাভাবনা করেই আমরা আমাদের পুজোর মাধ্যমে, এবং এই বছর যেমন আমরা খুব আশাবাদী যে আমরা এমন একজন শিল্পীকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, যার মাধ্যম দিয়ে এবং কিছু দক্ষ কারিগর যারা সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে, তাদের চিন্তাভাবনাটা আছে হচ্ছে বিষণ্ণ প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী। আজকে আমাদের যে প্রকৃতি, আমাদের যে নিজেদের কারণে যে বিভিন্ন কারণ, যেগুলো হচ্ছে উন্নয়নের জন্যে আমরা জঙ্গল বা যেগুলো কাটাকাটি করছি, সেগুলো কিন্তু আসলে আমাদের প্রকৃতির ওপরে কিন্তু প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। এর ফলে হচ্ছে কি, এই ধরনের যে ঠিক আগের যে ব্যালেন্স, ইকো বায়োলজিক্যাল যে ইয়েটা, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা সবার কাছে বলবো যে প্রেমময় পৃথিবী গড়ে তোলার জন্যে আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে বাঁচাই, আসুন আমরা জল অপচয় বন্ধ করি, আসুন আমরা গাছটাকে যতটা সম্ভব কাটলে পরেও যাতে আমরা একটা গাছ কাটলে 5টা গাছ লাগাতে পারি, এবং আমরা আরও চেষ্টা করব জলাশয়গুলো উন্নয়নের জন্য জলাশয়গুলোকে বন্ধ না করে জলাশয়গুলোকে সংস্কার করে আমরা আনন্দময় পৃথিবী গড়ে তুলি। এটাই আমাদের এবছরের দুর্গাপুজোর ভাবনা, এবং উৎপল মণ্ডল মহাশয় আমাদের দুর্গাপুজোর এবছরের ভাবনার কারিগর।
আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা রানীপার্ক সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি, অর্থাৎ রানীপার্কের মোড়ে, রানীপার্কের রাজপথের ধারে যেই সুসজ্জিত পুজোটা আমরা করে থাকি, সেটা আমরা প্রতি বছরই একটা ভাবনা, একটা বার্তা নিয়ে সমাজের সামনে আমরা তুলে ধরি।
এবারে আমরা নানা রকম প্রতি বছরই নানা রকম সামাজিক যাতে উন্নতির পথে যায়, সমাজ যাতে এই ভাবনা থেকে চেতনা পায়, সেই ভাবনা থেকেই আমরা আমাদের মণ্ডপ সাজিয়ে তুলি। আমাদের উদ্দেশ্য সমাজকে সচেতন করা। তাই এবছরে আমাদের ভাবনা প্রেমময় পৃথিবী, প্রকৃতি বিপর্যয় প্রেমময় তাও আমাদের পৃথিবী। কেননা প্রকৃতি যেভাবে ধ্বংস করতে চলেছে, কারা ধ্বংস করছে? কোনো জীবজন্তু না। আমরা যে সকল দানবরূপী মানুষরা সমাজের মধ্যে এই ধ্বংসলীলায় মত্ত হয়েছে, সেই সব দানবরূপী মানুষদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা সমাজকে ধ্বংস করবেন না। সেই বার্তাটাই আমরা তুলে ধরেছি আমাদের এই পুজো মণ্ডপে সহযোগিতায় এবং রানীপার্ক প্রতিটি অধিবাসীবৃন্দের সহযোগিতায় আমরা প্রতি বছর একটা এই সমাজের উন্নতির বার্তা আমরা তুলে ধরি। তার জন্যে আমাদের সকল সদস্যরা যেভাবে পরিশ্রম করে, এবছর আমরা আমাদের ভাবনায় ছিল রানীপার্ক কালচারাল সেন্টার আমাদের অত্যন্ত প্রিয় ক্লাব সংগঠন এবং আমাদের এবছর যৌথ উদ্যোগে যেটা হচ্ছে রানীপার্ক সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, এবছর আমরা ৭৭তম বর্ষে পদার্পণ করলাম। এটা আমরা দীর্ঘ বহু বছর ধরে আমরা ছোট থেকে, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের অভিভাবকরা এই পুজো করে আসছেন, সেটা আমরা এখন হাতে হাত মিলিয়ে সেই পুজোটাকে আমরা সামাল দিচ্ছি। আগামী দিনে যেন এই দুর্গা উৎসব এবং বাংলার বুকে এবং ভারতবর্ষের বুকে আমরা শ্রেষ্ঠ আসন লাভ করতে পারি আমাদের ভাবনায়, সেই আমাদের চিন্তাধারা রয়েছে। দেখুন, এই থিমের মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে জল কিভাবে শুকিয়ে যাচ্ছে, গাছ কিভাবে তার সৌজন্য মানে সবুজের সৌজন্য কিভাবে নষ্ট হয়ে পাটকাঠির মতন দাবানলে পরিণত হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে সমস্ত কিছু। সেই বার্তাই আমরা আপনাদের সামনে এবং আমাদের জনগণের সামনে এবং যারা দেখতে আসবেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। এই বার্তা প্রেরণা থেকে তারা যদি কিছু লাভ করতে পারে।
বেলঘরিয়া রানিপার্ক কালচারাল সেন্টারের পুজো এই বছর 77th ইয়ারে পড়ল। আমরা এই পুজো 1948 সাল থেকে স্টার্ট করেছি। তা প্রত্যেক বছরই আমাদের কিছু না কিছু বিষয় নিয়ে আমরা এই পুজো করি। তো এই বছরের আমাদের যেটা ভাবনা, যেটা চিন্তা, সেটা হচ্ছে যে আমাদের এই যে সমস্ত ধরুন এই যে বৃষ্টি, ঝড়, এই যে প্রকৃতি, এর যে একটা মানে আমাদের মতন মানুষ যে বিভিন্ন নিজেদের স্বার্থসিদ্ধির কারণে এবং বিভিন্ন কারণের জন্য প্রকৃতিকে যে ধ্বংস করছে, তো সেটা।
আমাদের এবারের থিম হচ্ছে ‘বিপন্ন প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী’।
আমাদের সমাজকে একটা বার্তা দেওয়ার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে প্রকৃতি আজকে বিপন্ন, অর্থাৎ আমরা গাছপালা সব কেটে ফেলছি, জলাভূমি ভরাট করে বড় বড় বাড়ি উঠছে, এইভাবে নানা দিক দিয়ে প্রকৃতিকে তার প্রাকৃতিক যে ভারসাম্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবুও আমাদের বিশ্বাস আগামী দিনে মানুষ তার এই ভুলগুলো বুঝতে পারবে, ভুল সংশোধন করবে, প্রকৃতি আবার আগের অবস্থায় ফিরে যাবে, শস্য শ্যামলা মাতৃভূমি আবার প্রকাশিত হবে এবং সেই সঙ্গে প্রকৃতিতে আবার প্রেম, ভালোবাসা, আনন্দে প্রকৃতি ভরে উঠবে, দেশ ভালো ভরে উঠবে, দেশের মানুষ আবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, তারা সবাই ভালো থাকবে। এই আমাদের এবারের থিম এবং আমাদের সমাজের কাছে, সামাজিক মানুষের কাছে আমাদের এই বার্তা।
আমাদের বিপন্ন পৃথিবী, মানে পৃথিবীর যে প্রাকৃতিক যে দুর্যোগ, হ্যাঁ, প্রাকৃতিক যে দুর্যোগ, তার বিনিময়ে যে ধ্বংসের দিকে এবং প্রাণী জগৎ প্রায় বিপন্ন। আমরা চাইছি যে তবুও জগতে একটা প্রেমময় বিনিময় আছে, সেটাই আমরা এখানে থিমের মধ্যে তুলে ধরেছি যে যদি এই ভালোবাসার প্রকৃতি যদি না থাকে তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে। এবং গাছপালা, প্রাকৃতিক যে ধরনের দুর্যোগ আসছে বর্তমানে, সবাইকে সতর্ক করছে যে আপনারা এমন কিছু করুন যেখানে গাছ লাগান এবং প্রাকৃতিক ব্যালেন্স কীভাবে থাকবে, ব্যালেন্সের ওপর নির্ভর করছে যে পৃথিবীটা কীভাবে থাকবে। সেই কারণে আমরা তুলে ধরেছি যে সবাই যাতে একসঙ্গে হাত ধরে প্রাকৃতিককে বাঁচাতে হবে এবং তার মধ্যেও প্রেম আছে, তার জন্যই এই থিমটা রয়েছে। শিব পার্বতীকে আমরা এটার মধ্যে রেখেছি এবং মানুষের মধ্যেও এই প্রেমটা যাতে থাকে সেটাও আমরা উল্লেখ করেছি। বর্তমানে যা পরিস্থিতি, তাতে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষ যাতে গাছ লাগাবে এবং জল অপচয় বন্ধ করবে এবং প্রাকৃতিক দূষণ যাতে না হয়, তাহলে উষ্ণতা কমবে, তার ফলেই কিন্তু আমাদের দেশ বাঁচবে এবং রাজ্য বাড়বে। ভারতবর্ষের যে ধরনের প্রাকৃতিক দৃশ্য আমরা দেখছি, প্রত্যেক জায়গায় বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, উষ্ণতা বেড়ে গেছে, তার ফলেই হচ্ছে। হিমাচল প্রদেশেও প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তার কারণ একটাই যে উষ্ণতা বেড়ে গেছে এবং হড়কা বানের সাহায্যে বহু গ্রাম এবং বহু মানুষের প্রাণ গেছে। আমরা সবাইকে অনুরোধ করছি যে গাছ লাগাবেন এবং প্লাস্টিক বর্জন করুন এবং প্রাকৃতিকে যদি বাঁচানোর দরকার হয় সবাই মিলে সহযোগিতা করুন। ড্রেনে ময়লা ফেলবেন না, প্লাস্টিক ইউজ করবেন না এবং প্রত্যেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যা আমি অন্যায় করব সেটা আমাকেই ভুগতে হবে। তার জন্যই সবাইকে অনুরোধ করি, গাছ লাগান এবং জল অপচয় বন্ধ করুন এবং সবাই মিলে এগিয়ে আসুন যে কিভাবে আমরা সৃষ্টি করতে পারি গাছকে, এবং তার মধ্যে কিন্তু হৃদয়ে প্রেম থাকবে, ভালোবাসা থাকবে। এটাই আমরা চাই যে ঈশ্বর সেটা দেখিয়ে দিয়েছে, যে ঈশ্বর বলছে যে আমাদের মধ্যে প্রেম আছে এবং তোমাদের মধ্যেও প্রেম থাকবে। যদি তোমরা প্রেম ভালোবাসা যদি না থাকে তাহলে কিন্তু ঈশ্বরও নিজেও ওই জায়গা থেকে সরে যাবে। যে এগুলি থাকতে গেলে ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলেই থাকবে।
Bureau report, channel 10।